Hi guys, welcome back to my channel. আমি চান্দ্রেয়ী, আবার চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকে রবিবার, মনটা খুবই বেরু বেরু করতে ইচ্ছে করছে, মানে মনে হচ্ছে যে একটু বেরিয়ে আসি। আর তার মধ্যে আজকে আবার পড়েছে Rath Yatra. তো আমাদের নাগের বাজারের সাইডে খুব বড় একটা রথ বেরোয় জানো তো, আর তার মধ্যে না তার সাথে একটা সুন্দর মেলাও বসে। তো আমার খুব ইচ্ছে করছে এখন যেতে। তার সাথে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে বাবার দোকানে, মানে আমার শ্বশুরমশাইয়ের দোকানে আজকে পুজো হয়েছে ছোট করে, তো আমার সেখানেও যাওয়ার ব্যাপার আছে। তো দেখছি তপব্রত কতটা কি করতে পারে, কারণ ওর আজকে আবার অফিস তার মধ্যে, ঠিক আছে, ওদের রবিবার রবিবার অফিস থাকে। তো এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। প্রথমে আমরা দুজনে যাব নাগের বাজারে, আগে রথের মেলা দেখব, একটুখানি জিলিপি গজা না খেলে কি হয় বলো আজকের দিনটা। তপব্রত মোটামুটি রেডি হয়ে গেছে, তো চলো এখন বেরোনো যাক। আমি তো আগেই রেডি হয়ে গেছি। আজকে আমরা হেঁটে হেঁটেই মেলার দিকে যাচ্ছি,
বাড়ি কাছেই আমাদের, দশ মিনিট।
একদমই কাছে। হ্যাঁ সেটাই।
Jai Jagannath, চিনি কলা, চিনি কলা, Jai Jagannath, চিনি কলা, চিনি কলা, ওই চিনি কলা, চিনি কলা, ওই চিনি কলা, চিনি কলা, চিনি কলা।
আরে চিনি কলা পান, চিনি কলা পান, চিনি কলা পান, বলেন জগন্নাথের পুজো দেবে চিনি কলা পান। আরে হাতটাকে একদম জগন্নাথের মুখের সামনে দিলে বলেন চিনি।
এখানে দেখতে পাচ্ছ গরম গরম পাঁপড় বিক্রি হচ্ছে, নানান রকমের ফুল ফুলদানি এসছে। দেখতেই পাচ্ছ প্রচুর রথ বিক্রি হচ্ছে। আর সত্যি ছোটবেলাকার কথাটা ভীষণ মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় কত সুন্দর সুন্দর রথ কিনতাম, সেটা সাজাতাম, আর এখন এই রথটা দেখে ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে আমার। চারিদিকে লোকে রথ কিনছে, কি সুন্দর, মানে বাজারটাও আজকে খুব সুন্দর লাগছে।
আর নিমকি আড়াইশো, ব্যাস এই তিনটে আমার। তাহলে একশো আশি টাকা হলো আমার।
বলছি জিলিপি একশো নেবে আর গজাও একশো নেবে।
আমার নিমকি একশো আছে,
এই নিমকি কত করে?
আশি টাকা।
কোনটা?
ফোন পে করছি। হ্যাঁ, এইটার কত দাম? সত্তর টাকা বলছে। এইটা এইটা সত্তর টাকা বলছে।
ওটা কি গাছ?
এটা পাতাবাহার, পাতাবাহার।
কত ওটা?
আশি, দুটোই আশি। এই হচ্ছে সেই বিখ্যাত খাবার জিলিপি, যেটা আমিও নিয়ে নিয়েছি বাড়ির জন্য। এটা নিমকি, আর এই সাদা রকম মিষ্টিটা আমার খুব ফেভারেট। তোমাদের কোনটা ফেভারেট অবশ্যই জানিও কমেন্টে। দেখতেই পাচ্ছ তপব্রত এখন দাঁড়িয়ে পড়েছে ধোসার দোকানের সামনে। তপব্রতর রাত্রে ধোসা খেতে খুব ইচ্ছে করছে, তাই এখন আমাকে দাঁড় করিয়ে এখন ধোসা কিনবে। আমি যেহেতু মেলা থেকে মিষ্টি কিনেছি তার জন্য ওর এখন খুব ধোসা খেতে ইচ্ছে করছে, তো এখন ধোসার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা ধোসা কিনে তারপর বাড়ি ঢুকবো।
আমরা এখন ফাইনালি বাড়ি ফিরছি। অসম্ভব গরম, পুরো ঘেমে গেছি একদম। দু আমরা দুজনেই পুরো ধোসা কিনলাম, কিছু জিনিস কিনলাম।
খুব ভিড় ছিল, অ্যাকচুয়ালি খুব ভিড় ছিল, বাট গাড়ি নিয়ে যাওয়াও যেত না, না যদি আমরা গাড়ি নিয়ে যেতাম তাহলে ফেসে যেতাম, এত সাংঘাতিক অবস্থা বাজারে।
এইগুলোকে না অসম্ভব, নাগের বাজারে যা গাড়ি দিয়ে যাওয়া মানে সাংঘাতিক অবস্থা।
Rather Mela থেকে চলে এসেছি, আর বিশ্বাস করবে না এত ভিড় ছিল, হয়তো তোমরা ভিডিওতে দেখেও বুঝতে পারছো যে কত লোক বেরিয়েছিল রাস্তায়। তো এখন চলে এসেছি অ্যান্ড আমি একটু ফ্রেশও হয়ে নিয়েছি। এইবার যাব হচ্ছে বাবার দোকান। অ্যাট লাস্ট আমরা বাবার দোকানে এসে পৌঁছতে পেরেছি। এবার দেখাচ্ছি তোমাদেরকে দোকানটা। এই হচ্ছে মেন রোড, তোমরা দেখতেই পাচ্ছ বাগুইহাটির মেন রোড। আর এখানে দেখতে পাচ্ছ এই দোকান হেলাবটতলা মেডিকেল স্টোর্স। এটাই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দোকান। তোমাদেরকে এবার পুরোটা দেখাচ্ছি।
মোটামুটি ভালোই জিনিস এখন এসে গেছে, তো বাবা খুব ভালো করে সাজিয়েও দিয়েছে, আস্তে আস্তে আরো সাজাবে। এই হচ্ছে পুরো লুকটা, দেখে নাও। এখন দোকানটা বেশ বড় হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। এই যে বাবা, অনেকটা দেরি হয়ে গেছে, তাই মোটামুটি এখন দোকান ক্লোজ করারই টাইম হয়ে গেছে, বাট তাও আমরা এখন চলে এসেছি। তো এখন এই ভেতরেই আমরা কিছুক্ষণ বসে আছি। এই যে তপব্রত অফিস কাজ করে শেষ করে সব এসছে, অ্যাট লাস্ট দেখা গেছে ভিডিওতে। হুম, এখন আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাবো বাড়ি। এবার দোকান বন্ধ হবে, দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। এই জাস্ট বাড়ি ঢুকছি, দেখতেই পাচ্ছ তপব্রত গেট দিচ্ছে। এখন জাস্ট আমরা এলাম, অটোতে বিশাল লাইন ছিল, তখন আর ভিডিও করতে পারিনি, অনেক রাতও হয়ে গেছে এখন। এই যাবো এবার বাড়ি ঢুকবো, খাওয়া দাওয়া করবো, তারপর শুয়ে পড়বো। উফ, আজকের দিনটা সাংঘাতিক হেক্টিক গেছে। বাড়িতে ফিরে আসার পরে দেখতে পাচ্ছি বাবা আমাদের জন্য মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। একটা তো মিষ্টি নিয়ে এসছে, আর সাথে সোনপাপড়িও নিয়ে এসছে প্রভুজি, যেটা আমার খুব ফেভারিট। এটা খাবে তো?
হুম।
এখন তপব্রতর খাবার রেডি করছি আমি, কিছুটা রাখলাম। তরকারিটা নেবে তো? অনেকটা দেরি হয়ে গেছে, বাট স্টিল আমরা একটু লেটই হচ্ছে খেতে। তুমি বাটার মশালা ধোসা দিয়েছিলে?
হ্যাঁ।
অনেক বড় দিয়েছে, এটাতে তোমার পুরো পেট ভরে যাবে। দেখো কতটা বড়। জাস্ট খাওয়া দাওয়া করেই ওপরে এলাম। তোমরা দেখতেই পেলে যে লাস্টে মিষ্টির প্যাকেটও নিয়ে এসেছিলো বাবা। তো আজকের ডিনারে খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল, লাস্টে মিষ্টি মুখও করে নিয়েছি। আর বিকেলে তো তোমরা দেখতেই পেলে যে সব কিছু কিনে নিয়ে এসেছিলাম, তো সবই খাওয়া দাওয়া করেছে। আজকের দিনটা মোটামুটি খাওয়া দাওয়া করেই কেটে গেছে, খুবই ভালো কাটলো আমার দিনটা। তোমরা জানিও তোমাদের দিনটা কেমন কেটেছে। আশা করছি তোমরাও সবাই খুব ভালো করে এই রথের দিনটাকে কাটাতে পেরেছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থেকো। শুভ Rath Yatra সবাইকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নেক্সট ব্লগে। Till then tata, love you all, bye bye.